আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখানে এই বাচ্চাগুলোর বয়স আজকে দশ দিন। তো যে কারণে আজকে ভিডিওটা, ওইটা হচ্ছে খামারে এরকম কিছু মুরগি কিন্তু থাকে, দুই একটা করে হোক বা আরও বেশি হোক, এরকম অসুস্থ মুরগি থাকে। এই মুরগিটা কিন্তু কোনো কাজে আসবে না, কিন্তু আমরা এগুলা খামারে রেখে দিই। এই রেখে দেওয়াটাই কিন্তু বড় ভুল। এগুলোর মধ্যে ইকোলাই লোড থাকে কিন্তু, বা বিভিন্ন সমস্যা কিন্তু এই ছোট মুরগিগুলাতে থাকে। তো ওই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অবশ্যই মুরগিগুলো আলাদা করে যদি আপনি পালতে পারেন সমস্যা নাই, খামার থেকে আলাদা পালবেন, আর না হলে ফেলে দেবেন, সমস্যা নাই, বা কাউকে দিয়ে দিলেন ফাইললো, মানে এগুলা খামারে রাখা যাবে না, এটা হলো সোজা কথা। তো অনেক সময় তলফেটে ফানিওয়ালা মুরগি থাকে, ওইগুলা কিন্তু শেষ পর্যন্ত বাঁচে না, বা কিছু সাইজে ছোট একবারে যেগুলা ছোট হয়ে যায় ওইগুলা ওইগুলা বাঁচে না। তো ওই ক্ষেত্রে এগু এগুলা রেখে তো কোনো লাভ নাই। এই যে এটা এটা কিন্তু কোনো কাজে আসবে না, এটা খাবার খাইতেও পারে না। মনে করেন এই যে খাবার পাত্রর খাবার পাত্র কত উঁচা, আর এটা এই এই পড়ে যায়। তো একটু পানি খাক। তো এটা আমি কিন্তু এখন বাইর করে দেব, এগুলার কোনো কাজ নাই, এগুলার কোনো কাজ নাই। তো আপনারা চেষ্টা করবেন, আপনি পালন করেন সমস্যা নেই, বাইরে পালন করেন, তবে এগুলোর মধ্যে রোগের চাপটা বেশি থাকে। যখন মুরগি অসুস্থ হয় তখন কিন্তু ছোটোগুলাই আগে এফেক্ট হয়। তো আপনারা সবাই ভালো থাকেন, ডাক্তারের পরামর্শে যাই করেন ডাক্তারের পরামর্শে করবেন। আসসালামু আলাইকুম।